হরে কৃষ্ণ। মানুষ নামের প্রাণীগুলো বড়ই আজব। কেন জানো? কারণ মানুষ মানুষের কাছে আসতেও সময় নেয় না, আবার তার সাথে কত ভালো ব্যবহার করে, বন্ধুর মতো বন্ধু হয়ে কাছে এসে বসে, আবার যখন তার স্বার্থ ফুরিয়ে যাবে আবার পর হতেও দু মিনিটও সময় লাগে না, Takhon vule jai Samasth smriti। তাই বলবো মানুষ নামের প্রাণীগুলো বড়ই আজব। দরকারে কত আপন হয়, ভালোবাসে, আবার দরকার ফুরিয়ে গেলে অচেনা হয়ে যায়। কিন্তু জানো কি, মানুষই মানুষের বন্ধু। তাই বলবো মানুষ মানুষের যতটা না বন্ধু, তার থেকেও মনের মধ্যে শত্রু বেশি। মানুষ মানুষকে মন থেকে ভালোবাসতে পারে না, আর ভালো না বাসার ফলে কি হয়, দুদিনের বন্ধুত্ব হয়, সারা জীবনের নয়। আর সারা জীবনের বন্ধুত্ব হতে গেলে তো মনের মিল থাকা দরকার, তাই না? তাই বলবো জীবনে ভালো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। তাই যদি কখনো পেয়ে থাকো হারিও না। দুদিনের বন্ধু তো সকলেই হতে চায়, সারা জীবনের বন্ধু কজন হতে পারে বলো তো? হরে কৃষ্ণ।